আমরা শিক্ষক, কারণ আমরা আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা তাদেরকে আমরা পড়াশোনা করে আজকের এই পর্যায়ে আনছি। যারা এখানে সতীর্থ আছে তাদেরকেও আমাদের হয়তো আমি পড়ানি, আমার বাবা পড়াইছে, যারা বৃদ্ধ শিক্ষক এলপি হয়ে গেছে তারা পড়াইছে। আমাদেরকে আমার কথা শোনো, আমার কথা শোনো, আমাদের যে দাবি, সেই দাবি হলো ন্যায্য দাবি। আমাদের এই দাবি দেওয়া পূরণের জন্য সরকারকে, এই কথা শোনে, সরকারকে একটা টাকা ব্যয় করতে হবে না, বরং সরকার যদি চায় আমরা আবেদনের ফি হিসাবে, হ্যাঁ, আমরা আবেদন গভর্নমেন্টকে আবেদন হিসাবে
বরং সরকার
না, আমাদের সকালে 3 থেকে 4 ঘন্টা আগে একটা প্রতিনিধি দল ডাকিয়া তাদেরকে ওখানে বলদের মতো দাঁড়া করে দিয়েছে। আমাদের সাথে উপবাস করতেছে, আমাদের সাথে উপবাস করতেছে, আমাদের পারস্পরিক বদলি দিয়েছে। তাতে টোটাল বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 1% শিক্ষক এটা আমাদের সাথে একটা প্রশাসন করতেছে। এই প্রশাসন আমরা মানি না। আমাদের শূন্য পদে বদলি দিতে হবে, তাতে গভর্নমেন্টের কোনো টাকা লাগবে না। উপরন্তু আমরা শিক্ষক আবেদন হিসেবে গভর্নমেন্টে আমরা টাকা দেবো, আমাদের জন্য তো গভর্নমেন্টের টাকা ফেরত
আমাদের প্রক্রিয়াটা বন্ধ করে গেছে 2.5 বছর হলো, চালু করা হবে।
আমরা বদলি চাই, আমাদের এটা ন্যায্য অধিকার।
মাসিক বেতনে 700 কিলোমিটার দূরে চাকরি করি।